Hello friends, welcome to my new video. আজকে একটা নতুন সানগ্লাস নিয়ে ভিডিও বানাবো। এটা আমাকে পাপা এনে দিয়েছে ক্যালিফোর্নিয়া থেকে। সো ক্যাম্পাসের সবার কাছ থেকে রিভিউ নিবো আমাকে কেমন লাগছে। বলতো আমাকে কেমন লাগছে? ও অস্থির লাগছে তোকে। Thank you, তোকেও সুন্দর লাগছে। কেমন লাগছে না আমাকে? আচ্ছা, মুখের খাবারটা একটু কম খা, মোটা হয়ে যাচ্ছিস তো দিন দিন। তোর কি মনে হয় কেমন লাগছে আমাকে?
অনেক বেশি সুন্দর লাগছে।
জো সো ফ্রেন্ডস, দেখলেন তো আমাকে কেমন লাগছে। আর এরা না কখনোই পড়াশোনা করে না, সারাদিন খালি হাসাহাসি করে। আর আমাকে তো জানেন আমি খুব সুন্দর সুন্দর। এনিওয়ে ফ্রেন্ডস, আপনারা তো দেখলেন সবাই আমাকে কত ভালো বললো। লাভ you, C U. আজকের ব্লগ এই পর্যন্তই। Bye bye, see you soon. এই ব্রো, এই এই ব্রো ব্রো, এই দাঁড়াও না, কি ইয়ার। এই তোমার প্রবলেম কি বলো তো? তুমি কি ফার্স্ট গার্ল দেখে ক্লাসে তোমার ইগো বেশি, নাকি আমি অনেক ফেমাস, আমার পিছনে মেয়েদের লাইন লেগে যায়, তোমার থেকে বেশি আমি সেলিব্রিটি, এই জন্য তোমার জ্বলে? কোনটা?
তোমাকে দেখে আমার জ্বলবে? আমার এত খারাপ দিনও আসে নাই। এনিওয়ে, আমি নেপোকিডদের থেকে একটু দূরেই থাকি।
Oh I see, now I got your point. That means problem is my papa. Anyway, আমার পাপা আমারও প্রবলেম, তাতে কিছু করার নেই। শোনো, আমি শুধু পাস মার্কটুকু পেতে চাই, তারপর না পাপার ছত্রছায়া থেকে আমি অনেক দূরে পালিয়ে যেতে চাই। That's it. তাকিয়ে আছো কেন? আচ্ছা লিসেন, তুমি নাইনটি মার্কস না নাইনটি বাদ দাও, হান্ড্রেড বা এর থেকে বেশি কিছু থাকলে সেটাও তুমি নিয়ে যাও। আমাকে শুধু পাস মার্কটুকু পাইয়ে দাও। অ্যান্ড এটার জন্য যা যা করতে হয় আমি সব করতে লাগি। But please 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 আমাকে পাস মার্কটুকু পাইয়ে দাও।
তাহলে তো অনেক কিছুই করতে হবে, বাট এখনো স্বীকৃতি পাইনি এরকম একজন মুক্তিযোদ্ধাই তো খুঁজে পেলাম না। আর তুমি আছো তোমার পাস মার্ক নিয়ে। সাবজেক্ট কই? We need a proper subject man.
Bro, তোমার ফার্স্ট গার্ল কি এরকমই না, সব কিছুতে ওভার থিঙ্ক করো? Look bro, I have five million followers. এরা কবে কাজে আসবে? দুই মিনিটের মধ্যে তোমার পিছে লাইন লেগে যাবে সাবজেক্টে, শুধু লাইন লাগবে, তুমি খালি চুজ করবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। Just choose yourself.
শোনো, আমার না ওই লাইন ধরানোর কোনো ইচ্ছা নাই। তুমি জাস্ট আমার জন্য একটা পারফেক্ট সাবজেক্ট অ্যারেঞ্জ করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি যেই মার্কটা পাবো ততটুকু মার্ক পাইয়ে দিতে আমি তোমাকে হেল্প করব।
এই সে তো অনেক মার্ক, এত মার্ক দেখে আমি কি করবো? এই আমি ওয়েস্ট করবো না কোনো কিছু। দেখো, আমার শুধু পাস মার্ক হলেই হবে।
তাহলে আর আমার সাথে গ্রুপে থেকে কি লাভ?
হোয়াট? আচ্ছা ডিল।
ডিল। তবে আমার একটা শর্ত আছে।
আবার শর্ত? এই তোমার শর্ত ফর্ত রাখো তো, আগে দেখি কয়জন রেসপন্স করলো। এই অনেকগুলো কমেন্ট করেছে দেখো।
আমরা কোথায় আগে খুঁজতে পারি?
কুষ্টিয়া, রংপুর। হ্যাঁ।
আরে কুষ্টিয়া রংপুর বাদ দাও, এক কাজ করি, সিলেট, কক্সবাজার, চিটাগং যাই, একটা ট্যুরও হয়ে যাবে।
না না, আমি অত দূরে যেতে পারবো না, আমার কাছে অত টাকা নেই। তুমি ঢাকার মধ্যে খোঁজো।
তুমি আবার টাকা নিয়ে টেনশন করছো? তুমি কি ভুলে গেছো তোমার পাশে কে আছে? ক্যাম্পাস সেলিব্রিটি ভাই, টাকা নিয়ে কোনো টেনশনই করো না, যত টাকা লাগে সব আমি দেবো।
শর্ত নাম্বার এক, এই প্রজেক্ট করতে যত টাকা খরচ হবে আমরা দুইজন ফিফটি ফিফটি দেব, ওকে? ঢাকার মধ্যেই খোঁজো।
আচ্ছা ঢাকা, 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 এই ঢাকা পাওয়া গেছে একজন।
ইয়েস। ওনার ওনার নাম ঠিকানাটা একটু দেখো তো, কোথায় থাকে? ঢাকার মধ্যেই তো না উনি?
হুম হুম হুম। এই ম্যান, হোয়াটস আপ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
এই তো, এই যে আমার ফ্রেন্ড নিম্মি।
হাই মিমি,
হ্যালো ভাইয়া। ভাইয়া, আপনি কি শিওর ওই লোকটা মুক্তিযোদ্ধা?
এই ব্রো চিল, কখনো টু the point আসতে নেই। আমরা একটা বাইরের জায়গায় এসেছি, রিস্কি জোন, এখানে লোকাল লোকজনের দরকার আছে না আমাদের? আমাদেরকে thanks giving পার্টটা শেষ করি। দেখো, লুক এট his hair, কি সুন্দর, ক্যাপটাও কত সুন্দর। ব্লক ক্লক দেখা হয়, নাইস।
টুকটাক।
হ্যাঁ, তুমি আগে তোমার ফেমাসনেসটা একটু দেখিয়ে নাও সবাইকে, তারপর আমরা কাজের কথা বলি নাকি?
এই by the way, where is that lucky guy?
ভাই এভাবে হুটহাট করে ডিল করলে তো হবে না। আনোয়ার দাদা এমনিতেই খুব ইগোইস্টিক লোক, আর তাছাড়া মুক্তিযুদ্ধ নিয়ে না সে কখনোই কিছু বলতে চায় না। কেউ কিছু জিজ্ঞাসা করলে সে খুবই রেগে যায়। আমি ছোটবেলা আমার বাবার কাছ থেকে এরকম অনেক কিছু শুনেছি।
ওনার কি কেউ নেই?
ওনার কেউ কেউ নেই এটা আসলে বলতে পারবো না, আমি ছোটবেলা থেকে কখনো দেখিনি।
কিন্তু কোথায় পাবো ওনাকে?
এই তো সামনে একটা বটগাছ আছে, এটা নিচে একটা ছোট টং দোকান আছে, ওইখানে গেলে তাকে পাওয়া যাবে।
That's very nice. চলো তাহলে মুভ করি, চলো।
ওকে।